এই মুহূর্তে আমরা বিশাল পদ্মা নদী ছোট্ট একটা ট্রলারে পাড়ি দিচ্ছি। এই ট্রলারে করে নদী পার হওয়া যতটা রোমাঞ্চকর ততটাই ভয়েরও, কারণ এই নদীর ঢেউ অনেক সময় হঠাৎ করে রূপ বদলে ফেলে। এই নদীর বুকেই প্রতিদিন হাজারো মানুষ পারাপার হয়, মাছ ধরে জীবন চালায়। আর আমরা যাচ্ছি বাংলাদেশের একেবারে সীমান্ত এলাকার দিকে, যেখানে প্রতিদিনের জীবনের সাথে মিশে আছে নিরাপত্তা, সন্দেহ আর সংগ্রামের গল্প। পদ্মা নদী পার হয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি বিশাল এক চরের পাশে। এই চরের পাশে যে গ্রামটা আছে সেটাই সীমান্তের শেষ গ্রাম। এই চরে মানুষ ফসল ফলায়, ধান, পাট, গম আর শাকসবজি। এই যে পথ দেখা যাচ্ছে, এই পথ দিয়ে গ্রামের মধ্যে ঢুকলে পৌঁছে যাবেন সীমান্ত ঘেঁষা সেই গ্রামে, যার পাশেই শুরু হয়ে যায় বাংলাদেশ বর্ডার। এই গ্রামে ঢুকেই চোখে পড়ে একটা শান্ত সুন্দর মসজিদ, যেন একটা প্রশান্তির প্রতীক। এই গ্রামে আরও একটি স্কুল আছে। এটাই হলো সেই স্কুল যেখানে লেখাপড়া করে এই গ্রামের ছেলেমেয়েরা, যারা বড় হয়ে কেউ কেউ শহরে যায়, আবার কেউ কেউ থেকে যায় এই মাটির কাছেই। এই স্কুলই তাদের স্বপ্ন দেখার জানালা, আর শিক্ষকদের চেষ্টাতেই টিকে আছে গ্রামের ভবিষ্যৎ। গ্রামের মাঝখান দিয়ে চলতে চলতে দেখা গেল বিজিবি থাকার জায়গা। এখানে থাকে সীমান্তের রক্ষাকর্তারা, যারা পাহারা দেন দিনরাত। কোনো অপরাধ বা অনুপ্রবেশ যেন না ঘটে সেই দায়িত্ব এদেরই কাঁধে। এখন আমরা ধীরে ধীরে পৌঁছাচ্ছি সীমান্তের একদম কাছে। এদিকটা একটু ফাঁকা ধান ক্ষেত আর নানা ফসলের মাঝে একটা সরু পথ। দূরে কিছু লোক দেখা যাচ্ছে, ওরা জমিতে কাজ করছে, কিন্তু সীমান্তের এত কাছাকাছি বাস করায় ওদের জীবনে একটা অদৃশ্য চাপ কাজ করে সবসময়। আস্তে আস্তে করে আমরা চলে এসেছি একদম বাংলাদেশের শেষ বিন্দুতে। এই যে পিলারটা দেখা যাচ্ছে, এটাই বাংলাদেশের শেষ বিন্দু। পিলারের এই পাশে বাংলাদেশ, অপর পাশে ইন্ডিয়া।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘুরার পথে দেখি।